এই অবস্থান কর্মসূচি কতদিন চলবে আর ঢাকার বাহিরের যে জেলাগুলি রয়েছে সেখান থেকে কর্মচারীরা এখানে যোগ দেবে কিনা?
আমাদের অবস্থান কর্মসূচি শুক্রবার সকাল 10 ঘটিকায় শুরু হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের দাবির বিষয়গুলি আমাদের কর্মসূচি চলাকালীন সময়ে আমাদের সাথে কথা বলেন এবং দাবিগুলি বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আমাদের অবস্থান কর্মসূচি দীর্ঘায়িত হবে না। আর যদি আমাদের বর্তমান সরকার দাবির বিষয়গুলি গুরুত্ব কিংবা আমাদের সঙ্গে যদি কোনো যোগাযোগ না করে, তাহলে আমরা শুক্রবার দিন আমাদের বিকেল 5টার দিকে আমাদের পরবর্তী কর্মসূচির বিষয় ওই অবস্থা থেকে ঘোষিত হবে। আর বাইরের জেলা থেকে আমাদের নেতৃবৃন্দ আসার জন্য ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছেন। দিনাজপুর, রংপুর, বরিশাল, চট্টগ্রাম সহ দেশের 64 জেলা থেকে ইনশাল্লাহ আমাদের এই অবস্থান কর্মসূচিতে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সহকর্মীরা চলে আসবেন। কারণ আপনারা জানেন, আমাদের এই দাবিটি আজকের দাবি না। আপনারা এই অন্তর্বর্তীকালীন সময়ের যে সরকার, এই সরকারের কাছে অনেকেই অনেকভাবে তাদের দাবি দাবা উপস্থাপন করছেন। আমরা আমাদের প্রাণের দাবি, আমাদের ন্যায্য অধিকার প্রাপ্তির জন্য 2019 সাল থেকে আমরা বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে এবং ঢাকাতে অনেক কর্মসূচি পালন করেছি। মাঝখানে আমাদের বিগত সরকারের আশ্বাসের কারণে আমরা কর্মসূচি স্থগিত করেছিলাম। তারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের সঙ্গে যে কমিটমেন্ট দিয়েছিলেন তা পূরণ করেনি। আমরা বর্তমান অত্যন্ত উপযোগী সময়, এই সময় আমরা অবস্থান কর্মসূচিতে ইনশাল্লাহ অংশগ্রহণ করলেই আমরা প্রত্যাশা করছি আমাদের কর্মসূচি বেশি দিন চালানো লাগবে না। আমরা ইনশাল্লাহ শুক্রবারে হয়তো এই সরকারের বৈষম্য নিরসন সরকারের কাছ থেকে আমাদের কর্মসূচি বাস্তবায়নের আমরা কমিটমেন্ট কিংবা প্রয়োজনীয় ব্যবস্থা পেয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে কি আপনারা কোনো যোগাযোগ করেছেন কিনা?
আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমি আবারও বলছি, 2019 সাল থেকে আমরা আমাদের দাবি আদায় ঐক্য পরিষদ দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃত্বে দীর্ঘদিন আমাদের কর্মসূচি, আমাদের প্রাণের দাবি আদায়ের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের কর্মসূচি আমরা যোগাযোগের প্রয়োজন হবে না, আপনারা এমনভাবে শাহবাগে উপস্থিত হবেন, সরকার আমাদের দাবির বিষয়গুলি বিবেচনার জন্য সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে এই প্রত্যাশা করছি। আমরা বিগত সরকারের আমলে আমরা নানানভাবে উপকৃত হয়েছি, আমরা ধোকা খেয়েছি, আমরা এই সরকারের কাছে যাব না। সরকার আমাদের দাবির বিষয়গুলি, ন্যায্যতার বিষয়গুলি বিবেচনা করে আমাদের নেতৃবৃন্দুর কাছে আসবেন, আমাদের ব্যানারের কাছে আসবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের দাবি বাস্তবায়নের পদক্ষেপ নিলেই আমরা আমাদের কর্মসূচি বন্ধ করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন আজকে আমাদের মঞ্চে যারা বসে আছেন তাদের বক্তব্য শুনেছেন। আমাদের সিনিয়র সংগঠক, আমাদের অনেক সিনিয়র সংগঠক সালাউদ্দিন সেলিম, মান্নান ভাই, মহিউদ্দিন ভাই মারা গিয়েছেন। এখনো যারা আছেন আজকে দেখেছেন বাংলাদেশের কর্মচারী সেক্টরে যারা নেতৃত্ব।